গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। আমি সুস্মিতা চলে আসলাম আজকে সকালে তোমাদের সাথে একটা ছোট্ট একটা ব্লগ নিয়ে। এই দেখো, আমি আজকে সকাল থেকে সারাদিন কি করব সেটাই তোমাদের কাছে তুলে ধরবো। সকাল সকাল ঘুম থেকে উঠেই তো আমাকে প্রথম কাজ থাকে ঘরের সমস্ত জানলাগুলো খুলে দেওয়া, যাতে খুব সুন্দর আলোগুলো আমার ঘরের মধ্যে আসতে পারে। তারপর মাঝে মাঝে আমি একটু অনেক সময় জানলার সামনে বসে বসে আমার খুব ভালো লাগে ফ্রেশ এয়ারটা নিতে। যাই হোক, নিজের সাথে সময় কাটাতে আমি খুব ভালোবাসি সকাল সকাল ঘুম থেকে উঠে। আমি বলতে পারো নিজেকে ভীষণ ভীষণ ভালোবাসি এই জন্যেই। তারপর তো শুরু হয়ে যায় নানা রকমের কাজ, একটার পর একটা। দিনের শুরু মানে কাজের শুরু, লম্বি লিস্ট থাকে কাজের। আস্তে আস্তে আমি উঠে চলে গেলাম ছাদে, সেখানে আমার থাকে নানা রকম কাজ। এই কাপড় তোলো, অনেক সময় আবার কাপড় কেচে আমি শুকোতে দিতে আসি। যাই হোক, এখানে এসেও একটু রোদের মধ্যে উফ ভীষণ ভালো লাগে। সূর্যের আলোটা যখন ভীষণ ভালো লাগে, যখন শরীরে এরকম করে লাগে, টাচ করে স্কিনে, আমার একদম ভীষণ ভীষণ ভালো লাগে। সেটাই করি, মাঝে মাঝে একটু ফ্রেশ এয়ার নিয়ে নিই। যাই হোক, তারপর চলে আসলাম নিচে। এসে নিয়ে শুরু হয়ে যায় আমার ব্রাশ করা, তারপর একটু স্কিন কেয়ার করা, সানস্ক্রিন মেখে নেওয়া তো একদম মাস্ট দিনের শুরুতে, কারণ আমি ব্রাশ করে মুখ ধুয়ে এসেই প্রথমে সানস্ক্রিনটা অ্যাপ্লাই করে নিই। তারপর কাজ থাকে আমার সোনা ছেলেকে ওঠানো, আমার অস্মিত সোনা, ঠিক আছে? ও তো মানে কি বলবো, জানোই তো কি সারাদিন দুষ্টু করে, ঘুমোতে চায় না। এবার সকালবেলা ওকে ঘুম থেকে ওঠানোটা মারাত্মক টাফ কাজ, মানে কি বলবো, ও কিছুতে উঠতে চায় না। ও উঠে নিয়ে আগে কিছুক্ষণ বসে, একটু ঘ্যান ঘ্যান করে, যা করে। দেখো টুকটুক করে দেখছে আমি কি করছি না করছি। তারপর তো যাই হোক অনেক কাজ থাকে, এই বিছানা ওঠানো, পরিষ্কার করা, ওকে নিয়ে জল খাওয়ানো তো আমার আরেক রকমের দায়িত্ব। সকালবেলা তারপর নিচে চলে এলাম। নিচে দেখি এসে বাপরে অনেক সবজি নেওয়া আছে। এটা একটা কাজ, এগুলোকে আবার আমাকে অ্যারেঞ্জ করতে হবে। ওকে বললাম অস্মিত একটু হাই বল, অস্মিত তাও বললো না। যাই হোক, তারপর সোজা চলে গেলাম রান্নাঘরের দিকে। রান্নাঘরে গিয়ে দেখলাম আমার রাঁধুনি দিদি কী কী রান্না করে গেছে। ও বাহ, আজকে তো দেখলাম যে চিকেন করে গেছে, বেশ ভালো। তার সাথে কি ছিল? তার সাথে ও এটা তো অস্মিতের ঝোল, একটু পাতলাই, ওকে একটু ওরকমই দেওয়া হয়, ও অত ঝাল খেতে পারে না, মাঝে মাঝে আবার ঝাল খেয়েও নেয় ওর মুডের ওপর। তারপর কি ছিল? তারপর ছিল বাঁধাকপির ঘন্ট। যাই হোক, সব কিছু নিয়ে অস্মিতকে এই যে খাওয়াতে বসে গেলাম। ওকে খাওয়ানোটা আমার কাছে একদম অনেক বড় যুদ্ধের মতো, ঠিক আছে? ও কিছুতেই খেতে চায় না। যাই হোক, কোনো মতে খাওয়ানোটা উদ্ধার করা হলো। তারপর অস্মিত বসে গেল ও ঠাকুমার সাথে লিখতে। লিখবে না কি করবে ওই জানে, বসে বসে দুষ্টু করে, ঠাকুমার সাথে গল্প করছিল। তারপর আমি এই যে খেতে বসে গেছিলাম, একটু খেয়ে নিলাম ওটস। আর দুপুরবেলা তারপর আবার যখন খাওয়ার সময় চলে এলো, মাংসটাকে তাড়াতাড়ি করে একটু গরম করে নিলাম, সবাইকে খেতে দিলাম। আর অস্মিতকে এই যে উপরে নিয়ে একটু বসে গেলাম। ওকে নিয়ে একটু আমাকে বসতে হয়, মানে স্নান ধান করে ওকে একটু পড়াতে বসতে হয়, নাহলে ও একটুও বসতে চায় না। মানে ওর সাথে যদি আমি থাকি তাহলে বেশ কিছুক্ষণ থাকবে। জানলা দিয়ে রোদের আলোটা যখন শরীরে লাগছিল ভীষণ ভীষণ ভালো লাগছিল। যাই হোক, তোমাদের কেমন লাগলো আমার মিনি ব্লগ? একটু সঙ্গে থেকো এরভাবেই। টাটা, ভালো থেকো।